আটই জুন থেকে উনিশ জুনের মধ্যে এক আশ্চর্য সময়কাল প্রবাহিত হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময় যেন স্বয়ং দেবতা নিজের হাতে আপনাকে নবজীবন দিতে এগিয়ে আসছেন। বহুদিন ধরে যে সংগ্রামের ভিতর দিয়ে আপনি গিয়েছেন, যে দুঃখ, কষ্ট, অপমান আর আর্থিক টানাপড়েন আপনার চারপাশে জড়িয়েছিল, সবকিছু যেন এক অলৌকিক আলোয় ভেসে যেতে চলেছে। আপনি যাকে কল্পনা করেছেন দেবতা হিসেবে, যিনি আপনার ঈশ্বর, সেই মহাদেব কিংবা নারায়ণ, তিনি এই সময় সাধারণ মানুষের রূপ ধরে আপনার জীবনচক্রে প্রবেশ করতে চলেছেন। আপনি হয়তো ভাবতেই পারছেন না যে ব্যক্তি আপনাকে হঠাৎ করে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, হয়তো তার মধ্যে লুকিয়ে থাকবে ঈশ্বরের পাঠানো বার্তা। এই সময় আপনার ভক্তি শক্তির জয় হবে, আর যারা আপনাকে অবহেলা করেছে, যারা আপনার কষ্টের সময় পাশে ছিল না, তারা দেখবে আপনার জীবনে কিভাবে আলোকবর্তিকা জ্বলে উঠছে। ভাগ্যদেবী নিজে যেন আপনার কাঁধে হাত রেখে বলছে, চিন্তা করো না, এবার তো সময় এসেছে। বাড়িতে দীর্ঘদিনের যে আর্থিক সংকট ছিল, যে ঋণ আর দায়ভার আপনার মনকে গ্রাস করে রেখেছিল, তা একে একে দূর হতে থাকবে। হঠাৎ করেই এমন উঁচ থেকে টাকা পয়সা বা সম্পদ আসবে যেটা আপনি কল্পনাও করেননি। এটা হবে দেবতা প্রদত্ত আশীর্বাদ। সেই সঙ্গে ঘরের শান্তি ফিরে আসবে। আপনি যাদের নিয়ে চিন্তায় ছিলেন, পরিবার, সন্তান, ভাই বোন, এমনকি জীবনসঙ্গী, সবার মধ্যেই দেখা যাবে এক নতুন আশার আলো। আপনার আত্মবিশ্বাস যেন চরম শিখরে পৌঁছাবে। আপনি বুঝে যাবেন এই সময়টা শুধু সময় নয়, এটা মহাশক্তির পাঠানো এক পুনর্জন্ম। যে স্বপ্নগুলো আপনি বহুদিন ধরে দেখছিলেন কিন্তু বাস্তবতায় রূপ দিতে পারছিলেন না, এখন তা একে একে রূপ নিচ্ছে। আপনি হয়তো হঠাৎ দেখবেন আপনার সামনেই দরজাটা খুলে যাচ্ছে, যেখানে আপনার দীর্ঘ অপেক্ষার উত্তর লুকানো ছিল। এমন সময় আপনার শত্রুরাও যেন নীরব হয়ে যাবে। কেউ আর আপনার সামনে সাহস করে দাঁড়াতে পারবে না। যারা পেছনে কথা বলতো, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তারা নিজেরাই ধ্বংসের দিকে যেতে থাকবে। এটা দেবতার খেলা। এই সময়টা কেবল আপনার জয়যাত্রার সময়। আপনি যে কোন বড় সিদ্ধান্ত নিতে চাইলে এখনই সময়। আপনি চাইলেই নতুন কিছু শুরু করতে পারেন, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, সম্পর্ক হোক, অথবা জীবনের নতুন কোন ধাপ। এটা এমন এক সময় যেখানে আপনার জীবনের প্রতিটি বাঁকে আশীর্বাদ খুঁজে পাবেন। আপনি নিজেকে এক রাজাসানের মতো অনুভব করবেন, যেন চারপাশ আপনাকে সম্মান জানাচ্ছে। আপনি হয়তো ভাববেন, এতদিন যা হয়নি এখন হঠাৎ করে কিভাবে সবকিছু বদলে যাচ্ছে, কিন্তু এটি মহাদেবের বা নারায়ণের ইচ্ছা। ঈশ্বরের দৃষ্টি যেদিকে পড়ে সেখানেই অন্ধকার দূর হয়ে আলো জ্বলে ওঠে। এই সময়কালে আপনার হৃদয়ের গভীরে থাকা প্রতিটি কামনা পূর্ণতা পাবে। আপনার জীবনের ভিত মজবুত হবে, আর আপনি হবেন এমন একজন ব্যক্তি যাকে ভবিষ্যৎ ইতিহাস মনে রাখবে। হয়তো পরিবারের নায়ক, হয়তো সমাজের আলো, অথবা কারো জীবনের মুক্তিদাতা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আটই জুন থেকে উনিশ জুন পর্যন্ত সময়টা যেন এক মহাজাগতিক সুরের মতো বেজে উঠেছে। এই সময়ে আকাশে গ্রহের অবস্থান যেন নিজে থেকেই আপনার পক্ষে নাচতে শুরু করেছে। বৃহস্পতি, শনি ও রাহুর বিশেষ চলন এক অদ্ভুত শক্তির জন্ম দিচ্ছে আপনার জন্মছকে, যার ফলশ্রুতিতে আপনি পেতে চলেছেন এমন সব ফল যা বহু বছর ধরে অপেক্ষমান ছিল। বৃহস্পতির প্রভাব এই সময় আপনার জীবনে জ্ঞান, বুদ্ধি ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়িয়ে তুলবে। আপনি নিজেই টের পাবেন যে হঠাৎ করেই আপনার চিন্তাভাবনায় গভীরতা এসেছে। আগের মতো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন না। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন আরও দৃঢ়ভাবে, যেন ঈশ্বর স্বয়ং আপনার কর্ণে কিছু ফিস করে দিচ্ছেন। যারা ব্যবসা করছেন তারা হঠাৎ করে এমন একটি ক্লায়েন্ট বা কাজ পেয়ে যাবেন যা জীবনের মোড় ঘুরিয়ে দিতে যথেষ্ট। শনি যিনি আপনার রাশির অধিপতি, তিনি এই সময় আপনাকে দিচ্ছেন ধৈর্য, সাহস ও স্থিরতা। শনিদেব যখন প্রসন্ন হন তখন জীবনে কঠিন পরিস্থিতি একে একে হালকা হতে শুরু করে। দীর্ঘদিনের বিচারাধীন বিষয়ে আইনি ঝামেলা, পারিবারিক বিভেদ অথবা এমন কিছু যেটা আপনাকে মানসিক দিক থেকে দুর্বল করেছিল, সেই সব যেন নিজে থেকেই সমাধান হয়ে যেতে চলেছে। সময় আপনি পাবেন সমাজে সম্মান, নিজের কাজের স্বীকৃতি এবং পরিবারের মধ্যেও আপনার মতামতকে দেওয়া হবে সর্বোচ্চ মূল্য। রাহুর অবস্থান কিছুটা চ্যালেঞ্জ এনে দিতেই পারে, তবে আপনি যেহেতু দেবতা কৃপার সুশীতল ছায়ায় আছেন, তাই সেই চ্যালেঞ্জগুলো আপনাকে শুধু শক্তিশালী করে তোলার জন্য আসবে। আপনি বুঝতে পারবেন এই বাধাগুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, আপনাকে নতুন বরণের ভিত্ত করে দেওয়ার জন্য এসেছে। আপনার ভাগ্যরেখায় এই সময় নতুন একটি মোড় আসতে চলেছে। এই মোড় এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে। আপনি হয়তো হঠাৎ করে পেয়ে যাবেন এমন একটি সুযোগ যার কথা আপনি কল্পনাও করেননি। আপনার জীবনে আসবে একজন পথপ্রদর্শক হিসেবে, কোন এক ব্যক্তি যিনি হয়তো আপনাকে চিনতেন না, তবু আপনার প্রতি এক অদ্ভুত মমত্ববোধ দেখাবে। সে হতে পারে ঈশ্বরের দূত, অথবা সেই মানুষটির মাধ্যমেই আপনাকে দেওয়া হবে সেই বর যা আপনি বহুদিন ধরে প্রার্থনা করে এসেছেন। এই সময় আপনি নিজেকে খুঁজে পাবেন নতুন করে, আপনার আত্মা যেন জেগে উঠছে, আপনার অন্তরের শক্তি যেন পুনরায় জাগ্রত হচ্ছে। একসময় আপনি ভাবতেন আপনি একা, আপনাকে কেউ বোঝে না, কেউ পাশে নেই। সেই চিন্তাগুলো এখন একে একে বিলীন হতে চলেছে। আপনি হবেন আপনার পরিবারের ভরসা, সমাজের আলো এবং নিজের জীবনের নিয়ন্তা। জীবনের প্রতিটি অধ্যায় যেন আবার নতুন করে শুরু হতে চলেছে, যেখানে ব্যর্থতার ছায়া নেই, কেবল আশীর্বাদের আলো। এই সময় ঈশ্বর শুধু আপনাকে দিচ্ছেন না, আপনাকে তৈরি করছেন আরও বড় কিছু দেওয়ার জন্য। আপনি হবেন এমন একজন যিনি নিজের অভিজ্ঞতা দিয়ে অন্যকে পথ দেখাবেন, যিনি নিজের পুনরুজ্জীবনের কাহিনী দিয়ে অন্যকে বাঁচার অনুপ্রেরণা দেবেন। এইসব কিছু মিলিয়ে আপনি তৈরি হচ্ছেন এক অলৌকিক জীবনের জন্য, এক রাজার মতো জীবন যেখানে আপনার প্রতিটি পদক্ষেপ হয়ে উঠবে ঐশ্বরিক নির্দেশনায় পরিচালিত। আপনি এবার বুঝতে পারবেন আপনার জন্ম শুধু সাধারণ জীবনের জন্য নয়, বরং একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের হৃদয়ে এক গভীর পরিবর্তনের সঞ্চার ঘটবে, যেটা কেবল বাহ্যিক নয়, আত্মিক স্তরেও স্পর্শ করবে। আপনি যে সম্পর্কগুলোকে ভেবেছিলেন হয়তো ভেঙে গেছে বা আর পুনর্জন্ম পাবে না, সেই সব সম্পর্কই আবার যেন জীবনের কোন এক অলিখিত চুক্তিতে ফিরে আসতে চলেছে। এটা সেই সময় যেখানে ঈশ্বর শুধু আপনার কর্মক্ষেত্রে নয়, আপনার হৃদয়ের গভীরতাকেও ছুঁয়ে যেতে চাইছেন। আপনার অতীত হয়তো অনেক ব্যথায় ভরা ভালোবাসার মানুষ চলে গেছে, অথবা আপনি নিজেই দূরে সরে গেছেন কারণ পরিস্থিতি আপনাকে বাধ্য করেছিল। এখন সেই পরিস্থিতি আর আগের মতো নেই। মহাদেব এবং নারায়ণের কৃপায় সেই হৃদয় যন্ত্রণা আপনাকে আর আটকে রাখতে পারবে না। আপনি হঠাৎ করে অনুভব করবেন এক তীব্র আকর্ষণ, একটি আত্মিক ডাক। তো সেই পুরনো মানুষটি যার প্রতি আপনার ভালোবাসা আজও নিঃশব্দে বহমান, তার জীবনেও কিছু বদল এসেছে। আপনারা হয়তো আবার মুখোমুখি হবেন, কিন্তু এবার আর অভিযোগ নিয়ে নয়, বরং ক্ষমা, উপলব্ধি ও আত্মিক সংযোগের বার্তা নিয়ে। তারা এখনও একা, তাদের জন্য এ সময় প্রেমের দৌড়গোড়া খুলে যাচ্ছে। কেউ আসবে আপনার জীবনে যিনি শুধু আপনাকে ভালোবাসবেন না, আপনাকে বুঝবেনও। তার ভালোবাসায় থাকবে ঈশ্বরের স্পর্শ, থাকবে সম্মান, থাকবে ধৈর্য। আপনার আত্মার সঙ্গী হতে চলেছেন, সে হোক প্রেমিক, প্রেমিকা অথবা জীবনসঙ্গী। এমন ভালোবাসা খুব কম মানুষ পায়, আর আপনি হচ্ছেন সেই সৌভাগ্যবানদের একজন যাকে এই সময় ঈশ্বর নিজে বেছে নিয়েছেন। বিবাহিতদের জন্য এই সময় এক নবজাগরণের সময়। দাম্পত্য জীবনে যে ক্লান্তি, অভিমান, দূরত্ব জমে উঠেছিল তা ধীরে ধীরে গলে যেতে শুরু করবে। আপনিও আপনার জীবনসঙ্গী আবার নতুন করে একে অপরকে আবিষ্কার করবেন, অনেকটা যেন ফুলের মতো যা আবার প্রস্ফুটিত হচ্ছে। বহুদিনের পর সংসারে শান্তি ফিরবে এবং সন্তানদের সঙ্গেও সম্পর্ক হবে মধুর ও ঘনিষ্ঠ। আপনি নিজের ঘরেই অনুভব করবেন স্বর্গের শান্তি। এই সময় প্রেম শুধু মানসিক বা শারীরিক আকর্ষণে সীমাবদ্ধ থাকবে না, বরং প্রেম হবে আত্মিক দেবতাময়। আপনি বুঝবেন প্রেম মানে একে অপরের ভেতরের ঈশ্বরকে চিনে ফেলা। আপনি যার প্রেমে পড়ছেন বা যাকে আবার কাছে টেনে নিচ্ছেন, সে শুধু মানুষ নয়, সে ঈশ্বরেরই এক রূপ। ভালোবাসা এমন এক শক্তি যা আপনাকে শুধু সুখ দেয় না, আপনাকে ঈশ্বরের কাছে টেনে নেয়। এই সময় আপনি যদি কারো হাতে হাত রাখেন, মনে রাখবেন সেই হাত ধরার সঙ্গে সঙ্গে আপনি ঈশ্বরেরই কোন ইচ্ছেকে পূর্ণ করছেন। এমন সময় খুব কম মানুষ পায়। আপনি যে পেয়েছেন তার অর্থ আপনার ভাগ্য কেবল জেগে ওঠেনি, সে ঈশ্বরের আশীর্বাদে আপনাকে মাথায় তুলে নিতে চাইছে। আপনার হৃদয়ে এবার হয়ে উঠবে মন্দির, যেখানে প্রেম আর প্রার্থনা এক হয়ে যাবে। ভালোবাসা হবে ঈশ্বরের আরাধনারই আরেক রূপ। আটই জুন থেকে উনিশে জুন পর্যন্ত সময়কাল শুধু আধ্যাত্মিক ও মানসিক পরিবর্তনের নয়, এটি বাস্তব জীবনে আপনার আর্থিক, সম্পদগত এবং সামাজিক উত্থানের এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাদের জন্য এই সময় যেন স্বয়ং লক্ষ্মীদেবী নিজের করকমলে আশীর্বাদ বিলিয়ে দিচ্ছেন। আপনি হয়তো বহুদিন ধরে অর্থনৈতিক সংকটে ছিলেন, ঋণের বোঝা, ব্যবসায় ক্ষতি, চাকরিতে স্থবিরতা অথবা হঠাৎ করেই কোন স্থায়ী আয়ের পথ বন্ধ হয়ে যাওয়া, সব মিলিয়ে একটা অন্ধকারময় অবস্থা। কিন্তু এই সময় আপনি টের পাবেন সেই অন্ধকার যেন হঠাৎ করেই সরতে শুরু করেছে। আপনি যেখানে আশা হারিয়েছিলেন সেখানেই আলো দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে আপনি এমন কোন উৎস থেকে অর্থ পেতে চলেছেন যেটা আপনি ভাবেননি। হতে পারে পূর্বের কোনো বিনিয়োগ, জমিজমা সংক্রান্ত আইনি জটিলতা থেকে মুক্তি অথবা কোনো পুরনো দেনার টাকা হঠাৎ ফেরত চলে আসা। আপনি এমন কিছু সুযোগের মুখোমুখি হবেন যেগুলো আপনার অর্থনৈতিক কাঠামোকে পাল্টে দেবে। একজন দারিদ্র্যের ভয় থেকে বেরিয়ে ধীরে ধীরে নিজের সম্পদের উপর বিশ্বাস রাখতে শুরু করবেন। চাকরির ক্ষেত্রে যারা দীর্ঘদিন স্থায়ী কিছু খুঁজছিলেন বা একঘেয়েমিতে ভুগছিলেন, তাদের সামনে আসবে নতুন প্রস্তাব।
এই সময় আপনি চাইলে জায়গা বদল করতে পারেন, কারণ গ্রহদের অবস্থান বলছে নতুন জায়গা আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। আপনার কাজের স্বীকৃতি আসবে হঠাৎ করে, ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করবে আপনার নিষ্ঠা ও দক্ষতা। যারা প্রমোশনের জন্য লম্বা সময় ধরে অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর আসতে চলেছে। ব্যবসায়ীরা পেয়ে যাবেন এমন কোনো পার্টনার বা নতুন ডিল যা ব্যবসাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। আপনি হয়তো নিজের পণ্যের প্রতি যেই আগ্রহ আগে পাননি এখন পাবেন অভাবনীয় সাড়া। গ্রাহক, ক্লায়েন্ট, এমনকি প্রতিযোগী সবাই একরকম সম্মান জানাবে আপনার অবস্থানকে। এমনকি যারা কিছুই করছেন না, যারা মনে করছেন আমার পক্ষে আর কিছু হবে না, এই সময় তাদের জীবনেও পরিবর্তন আসবে। কারণ এই সময়টা সবার জন্য সমানভাবে দয়ার ঈশ্বর কাউকে বাদ দিয়ে আশীর্বাদ করেন না, আর আপনি তো হচ্ছেন তারই এক বিশ্বস্ত আত্মা। আপনিও উঠে দাঁড়াবেন, আপনিও পেয়ে যাবেন এমন কিছু সাহায্য বা অনুপ্রেরণা যা আপনাকে আবার জীবন যুদ্ধে ফিরিয়ে আনবে। আপনার ঘরে আসবে নতুন সম্পদ, বাড়ি কেনার বা জমি কেনার মতো সুযোগ আসতে পারে। কেউ কেউ গাড়ি বা নতুন আসবাব কিনবেন, কেউ আবার পুরনো ঘর মেরামত করে নতুন রূপে সাজিয়ে তুলবেন। এই পরিবর্তনগুলো শুধু বাহ্যিক নয়, এগুলো আসলে আপনার জীবনের ভিত মজবুত করছে। এমন সময় আসলেই বিরল ভাগ্যরেখায় এক মোড় এসেছে যা শুধুই আপনার কল্যাণের জন্য। কিন্তু মনে রাখবেন, এই আশীর্বাদ তখনই টিকে থাকবে যদি আপনি কৃতজ্ঞ থাকেন এবং নিজের অর্জনকে আত্মমোহরিতায় নয়, দায়িত্বে রূপান্তরিত করেন। এখন আপনি শুধু নিজের জন্য নয়, আপনার পরিবার, সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী কিছু নির্মাণ করতে পারবেন। এটি আপনার অর্জনের সময়, শুধু টাকার নয়, সম্মান, স্থিতি এবং নিজেকে বিশ্বাস করার সময়। এই সময়টা শুধুমাত্র বাহ্যিক প্রাপ্তি বা আর্থিক সমৃদ্ধির নয়, এটি আপনার অন্তরের গভীরতাকে জাগিয়ে তোলার সময়। কুম্ভ রাশির জাতক জাতিকারা এবার এমন এক মানসিক স্তরে প্রবেশ করতে চলেছেন যেখানে সমস্ত ভয়, সন্দেহ এবং হতাশা ধীরে ধীরে গলে যাচ্ছে, যেন একটা আবরণ কেটে যাচ্ছে চোখের সামনে থেকে, যেন বহুদিন পর আপনি নিজের প্রকৃত রূপটি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। বহুদিন ধরে আপনি নিজেকে ছোট মনে করেছেন, হয়তো বারবার ব্যর্থ হয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, কিন্তু এই সময় গ্রহণক্ষত্রের শক্তি, বিশেষ করে শনি ও বৃহস্পতির দৃষ্টিতে আপনার ভিতর জন্ম নিচ্ছে এক অভূতপূর্ব আত্মবিশ্বাস। আপনি বুঝতে পারবেন আপনি যা ভেবেছিলেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী, জ্ঞানী এবং ধৈর্যশীল। একসময় আপনি যেসব স্বপ্ন ভেঙে যেতে দেখেছিলেন, সেই স্বপ্নগুলো আবার নতুন করে জেগে উঠবে। এবার আপনি শুধু কল্পনা করবেন না, আপনি বাস্তবে এগুলোকে বাস্তবায়িত করতেও শুরু করবেন। আপনার চিন্তা আর নেতিবাচক থাকবে না, বরং প্রতিটি চিন্তা থেকে জন্ম নেবে নতুন সৃষ্টির বীজ। আপনি এমন কিছু পদক্ষেপ নেবেন যা হয়তো অন্যের কাছে সাহসী মনে হবে, কিন্তু আপনি জানবেন এই শক্তি এসেছে ভগবানের পক্ষ থেকেই। এই সময় ঈশ্বর নীরবে আপনার সঙ্গে কথা বলছেন, হয়তো কোনো নির্জন রাতে, হয়তো কোনো মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনে, অথবা হয়তো কারো চোখের চাহনিতে আপনি হঠাৎ টের পাচ্ছেন।
কেউ আপনাকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে আপনাকে বুঝতে চায়, আপনাকে রক্ষা করতে চায়। এই অনুভূতি কেবল মানসিক নয়, এটি আত্মার স্তরে ঘটছে। আপনি যাদের নিয়ে ব্যথিত ছিলেন, যাদের ছেড়ে আসতে হয়েছিল, কিংবা যারা আপনাকে ভুল বুঝেছিল, তাদের প্রতিও এখন আর আপনার মনে রাগ বা ক্ষোভ থাকবে না। বরং সেই অভিজ্ঞতাগুলোকেই আপনি জীবনের পাঠ হিসেবে মেনে নিতে শুরু করবেন। আপনি বুঝবেন, আপনার জীবনযাত্রার প্রতিটি ধাপেই আসলে ছিল প্রস্তুতির অংশ। ঈশ্বর আপনাকে গড়ছিলেন, পরীক্ষার মধ্য দিয়ে আপনাকে প্রস্তুত করছিলেন এক মহান পথ চলার জন্য। এবার আপনি এমন এক অভ্যন্তরীণ শান্তির অভিজ্ঞতা লাভ করবেন যা বাইরের জগতের কোন শব্দে বিঘ্নিত হবে না। আপনি হবেন ধ্যানী, স্থির, ভদ্র এবং প্রজ্ঞাশালী। যে কোন সমস্যার সামনে দাঁড়িয়ে আপনি আগের মতো বিচলিত হবেন না, বরং আপনি জানবেন, আমি পারব, আমার পাশে মহাশক্তি রয়েছে। আপনার জীবন হবে একচন্ত তীর্থস্থান, যেখানেই আপনি যাবেন সেখানেই যেন ছড়িয়ে যাবে আপনার আত্মার ভিত্তি। অন্যরা আপনাকে দেখে বলবে, তুমি আগের মতো নেই, তুমি বদলে গেছো, কিন্তু আপনি জানবেন, আপনি শুধু বদলাননি, আপনি নিজেকে ফিরে পেয়েছেন। এই আত্মিক উত্থানই হবে আপনার সত্যিকারের বিজয়, কারণ বাহ্যিক সফলতা আসে ও যায়, কিন্তু অন্তরের জাগরণ হলে আপনি যে কোনো পরিস্থিতিতেই বিজয়ী হয়ে ওঠেন।